এবার বিশ্বকাপে টাইগারদের প্রাথমিক লক্ষ্য হচ্ছে গ্রুপ পর্ব পার করা। বাংলাদেশকে গ্রুপ পর্বে লড়াই করতে হবে চারটি দলের সাথে। সেই দলগুলো হচ্ছে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ড এবং নেপাল। বিশ্বকাপে গ্রুপ পর্ব যদি বাংলাদেশ পার হতে চায় তাহলে হারাতে হবে শ্রীলঙ্কা, নেদারল্যান্ড এবং নেপালকে। এক্ষেত্রে আপাতত শক্তিশালী দল দক্ষিণ আফ্রিকার কথা হিসাবে আনছি না, যেহেতু সম্প্রতি সময় আমেরিকার কাছে বাংলাদেশ সিরিজে হেরেছে, তাই এক্ষেত্রে দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী দলকে হারানোর কথা ভাবছি না। এবার বিশ্বকাপের প্রথমে বাংলাদেশ মোকাবেলা করবে শ্রীলঙ্কার সাথে। আমরা জানি শ্রীলঙ্কা একটি শক্তিশালী দল, তাদের আছে ভালো ব্যাটিং লাইন আপ এবং ভালো বোলিং লাইন আপ। তাদের সাথে বিশ্বকাপে পেরে ওঠা বাংলাদেশের জন্য হবে বেশ কষ্টকর। বাংলাদেশ যদি বিশ্বকাপে গ্রুপ পর্ব পার হতে চায় তাহলে শ্রীলঙ্কাকে অবশ্যই হারাতে হবে। এবার আসা যাক নেদারল্যান্ডের হিসাবে। নেদারল্যান্ডকে যদি সহজভাবে নেই তাহলে ভুল করবে বাংলাদেশ, এমনটা বলছি কারণ শ্রীলঙ্কার সাথে নেদারল্যান্ডের বিশ্বকাপ প্রস্তুতি ম্যাচে শ্রীলঙ্কার মতো দলকে শক্তিশালীভাবে হারিয়ে দেয় নেদারল্যান্ড। এতে ভালোভাবে অনুমান করা যাচ্ছে এবার বিশ্বকাপে নেদারল্যান্ড কি পরিমাণ শক্তিশালী। বাংলাদেশের গ্রুপ পর্ব পার হতে চাইলে নেদারল্যান্ডকে অবশ্যই হারাতে হবে। অন্যদিকে নেপালকে বিশ্বকাপে বাংলাদেশ হারাতে পারবে এমনটা আশা করছি। অর্থাৎ এ থেকে আমরা বুঝতে পারি বাংলাদেশ বিশ্বকাপে গ্রুপ পর্বে পার হতে চাইলে শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডের মতো দলকে হারাতে হবে। এক্ষেত্রে আমাদের খেলোয়াড়দের হতে হবে পরিশ্রমী এবং অনেক বেশি টেকনিক্যাল। যেহেতু এবার বিশ্বকাপ আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজের সমন্বয় হচ্ছে, সেক্ষেত্রে আমাদের খেলোয়াড়দের টাইম জোন, আবহাওয়া এবং পরিবেশের সাথে মানিয়ে নিতে হবে। তাছাড়া শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডকে আমরা অতীতে অসংখ্যবার হারিয়েছি, তাই আমি অসম্ভব কিছু দেখছি না। আমি মনে করি বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট এবং বাংলাদেশের খেলোয়াড়রা যদি নিজেদের পারফরমেন্সের সর্বোচ্চটা দিতে পারে তাহলে বাংলাদেশ বিশ্বকাপে গ্রুপ পর্বে তিনটি ম্যাচ জেতা বাংলাদেশের জন্য অসম্ভব কিছু নয়। আমাদের উচিত টেকনিক্যাল বিষয়গুলো আমাদের আয়ত্তে আনা। অন্যান্য দেশ থেকে আমরা টেকনিক্যাল বিষয়গুলোতে অনেক পিছিয়ে থাকি। সম্প্রতি আমেরিকার কোচ আমাদেরকে একটি বিষয় চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তিনি বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে পরামর্শ দিয়েছেন মুস্তাফিজকে যেন বাতাসের বিপরীতে বল করানো হয়, কারণ বাতাসের বিপরীতে মুস্তাফিজের স্লোয়ার কাটার ভালো কাজ করবেন। তিনার কথা অনুসরণ করে মুস্তাফিজকে পরের ম্যাচে বাতাসের বিপরীতে বল করাতে ভালো রেজাল্ট পেয়েছে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। এক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে মুস্তাফিজকে কিভাবে বল করালে ভালো সফলতা পাওয়া যাবে, এই বিষয়গুলো আমেরিকার কোর্সে কেন আমাদেরকে শিখিয়ে দিতে হবে? এসব বিষয় চাইলে আমরা নিজেরাই তো আয়ত্তে আনতে পারি। বাংলাদেশের খেলোয়াড়দের মনস্তাত্ত্বিকভাবে আরও বেশি শক্তিশালী হতে হবে। আমি মনে করি তাদের সাইকোলজি অনেকটা দুর্বল। টি-20তে আমাদের খেলোয়াড়দের স্ট্রাইক রেটের সমস্যা তো বড়ই সমস্যা। আধুনিক cricket যুগে এসে আমরা কখনো এই ধরনের নিম্নমানের ব্যাটিং লাইন আপ দিয়ে বিশ্বকাপে ভালো কিছু করতে পারবো না, তাই আমাদের উন্নত করতে হবে ব্যাটিং লাইন আপকে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।